আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অধীর অপেক্ষার পর কিন্তু আপনাদের যে অনার্সের ভর্তির বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে, সেই সাথে আবেদন কবে শেষ হবে এবং আপনাদের পরীক্ষার যে তারিখ সেটা কত তারিখে হবে এবং আপনারা কত ঘন্টা সময় পাবেন পরীক্ষার জন্য এবং সেই সাথে আপনাদের পরীক্ষাটা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে কিনা এবং আপনাদের যে আবেদন, এই আবেদন করতে কত টাকা লাগবে, সেই সাথে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা এটা কতটুকু লাগবে, এই সব কিছু বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাদের যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই অনার্স ভর্তির কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই ভর্তির বিজ্ঞপ্তিটি ওপেন করলে আপনারা পিডিএফটি ওপেন করলে এরকম দেখতে পারবেন যে আপনাদের আবেদনের যে তারিখ সেটা দেখতে পাচ্ছেন একুশে জানুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু। তো আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু তিনই মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ শনিবার তিনই মে কিন্তু আপনাদের যে ভর্তি পরীক্ষা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে এবং সেই সময়কাল দেখতে পাচ্ছেন আপনারা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ আপনারা যে পরীক্ষার সময় পাবেন এটা এক ঘন্টা আপনারা কিন্তু পরীক্ষার সময় পেয়ে থাকবেন। তো এখানে তারা আরও কি বলতেছে দেখেন, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনাদের যে আবেদন কপির পর আপনাদের যে অ্যাডমিট কার্ডটা দেবে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে কিন্তু আপনাদের যে কেন্দ্র সেখানে কিন্তু এই দশটা তিরিশ মিনিটের ভিতর উপস্থিত থাকতে হবে। তো এখানে নিচে আরও বিস্তারিত কথা বলেছে, তো এই জিনিসটা আমরা আজকে পড়ব এবং আপনাদের যে তথ্য দেওয়ার চেষ্টা করব যে এখানে তারা কি বলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন একুশে জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশে ফেব্রুয়ারি তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের এই যে অনলাইনে আবেদন এটা কিন্তু একুশে জানুয়ারি আপনার বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনাদের যে আবেদন এটা কিন্তু চলবে। তো আপনাদের যে এই অনলাইনে আবেদন এটার ফি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এটার ফি হলো সাতশো টাকা। এই সাতশো টাকা কিন্তু আপনারা এই মোবাইল ব্যাংকের মাধ্যমে আবেদন করে মানে জমা দিয়ে এরপর কিন্তু, অথবা আপনারা চাইলে আগে ফর্মটা পূরণ করার পর আপনারা কিন্তু এই আবেদন যে ফি এটা কিন্তু আপনাদের পরিশোধ করতে হবে। তো এখানে আপনাদের যে আবেদন ফির টাকা এটা কিন্তু দুই মার্চের ভিতর, অর্থাৎ আপনাদের এই একুশ তারিখ থেকে কিন্তু আবেদন করার পর দুই মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের এই টাকা জমা দেওয়ার শেষ তারিখ থাকবে। এরপর এখানে তারা কি বলতেছে দেখেন, দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে আপনারা এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে কিন্তু আপনারা সেই গাইডলাইনটি ফলো করতে পারেন, সেটা কিন্তু তারা এখানে বলেছে। তো আপনাদের যে পরীক্ষা, এই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে কিন্তু আপনাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটার নাম্বার থাকবে আপনাদের একশো নাম্বার। এই একশো নাম্বার কিন্তু আপনাদের এক ঘন্টার ভিতর আপনাদের এই এমসিকিউ একশোটা এমসিকিউ কিন্তু পূরণ করতে হবে। তো এখানে তারা আরও কি বলেছে দেখেন, ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার্থীর প্রাপ্ত জিপিএ চল্লিশ পার্সেন্ট, এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ ষাট পার্সেন্ট যোগ করে সর্বমোট দুইশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ আপনাদের এখানে পরীক্ষা হচ্ছে হলো দুইশো নম্বরের ভিতর, ঠিক আছে। আপনাদের এসএসসি থেকে চল্লিশ পার্সেন্ট নেওয়া হবে, অর্থাৎ চল্লিশ নাম্বার নেওয়া হবে এবং আপনাদের এইচএসসি পরীক্ষা থেকে কিন্তু ষাট নাম্বার এখানে নেওয়া হবে। অর্থাৎ এদিকে একশো নাম্বার থাকলো আর এদিকে আপনাদের একশো নাম্বারের এমসিকিউ সিদ্ধ হবে। সেই এই এমসিকিউ পরীক্ষা একশো নাম্বারের ভিতর আপনাদের যে নাম্বারটা পাবেন সেই মোট দুইশো নাম্বারের ভিতর কিন্তু আপনাদের যে মেধা তালিকা এটা কিন্তু প্রস্তুত করা হবে, সেই কথাটাই কিন্তু এখানে তারা বলেছে। এরপর এখানে বলতেছে দেখেন, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক website application applicant log in option থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন, আবেদন করার পর আপনারা তার পরীক্ষার সাত দিন পূর্বেই কিন্তু আগেই কিন্তু আপনাদের এই অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে হবে। তো এইটা আপনারা আবেদন করার পর সাত দিন পূর্বে অর্থাৎ পরীক্ষার তিনে মে থেকে আপনারা সেই তিন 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 তারিখের আগেই কিন্তু এই পরীক্ষার যে অ্যাডমিট কার্ড এটা কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। তো এখানে কিন্তু তারা এই কথাটি বলেছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনাদের যে এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই যে অ্যাডমিট কার্ড কার্ডটা আছে এই কার্ডটা কিন্তু আপনাদের সাথে নিতে হবে, সেই কথাটাও কিন্তু তারা বলেছে। তো এখানে আপনাদের যে প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু এখানে বলেছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, তো তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। অর্থাৎ আপনারা কিন্তু যে আপনাদের পরীক্ষার জন্য যে এমসিকিউ যেহেতু পরীক্ষা হবে আপনাদের এখানে হিসাব নিকাশের একটা ব্যাপার আছে, সেজন্য আপনাদের কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে তারা। এবং এর সাথে তারা এটাও বলেছে যে আপনারা মোবাইল ফোন সহ অন্যান্য যে ইলেকট্রনিক্স ডিভাইস আছে এগুলো কিন্তু আপনারা সাথে আনতে পারবেন না। অর্থাৎ আপনারা যদি সেগুলো নিয়েও যান সেগুলো পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করাতে পারবেন না, আপনারা বাইরে কোথাও এগুলো জমা রেখে যাবেন। তো এরপর এখানে তারা বলতেছে দেখেন, প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা, যে কথাটি আমি প্রথমেই বলেছিলাম আপনাদের কারা কারা এই অনার্স ভর্তির জন্য আবেদন করতে পারবেন সেই যোগ্যতাটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রম অনুযায়ী কিন্তু এখানে সাজানো আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ।
অর্থাৎ যারা দুই হাজার একুশ সালে অথবা বাইশ সালে এসএসসি পাস করেছেন, এরপর দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাস করেছেন, তো আপনারাই কিন্তু শুধুমাত্র এই যে অনার্স ভর্তির জন্য আবেদন করতে পারবেন, তারা কিন্তু এই কথাটি বলেছে। এবং এখানে আপনাদের যে শাখাটা আছে এই শাখার জন্য কিন্তু একটা নির্দিষ্ট জিপিএ তারা এখানে সিলেক্ট করে রেখেছে। এই জিপিএ কিন্তু আপনাদের থাকতেই হবে, তা না হলে কিন্তু আপনারা এই আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন মানবিক শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখার জন্য এখানে আপনাদের এসএসসিতে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ কিন্তু থাকা লাগবে আপনাদের এসএসসি পরীক্ষায়। এরপর এইচএসসির জন্যও কিন্তু টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ দুইটা মিলে কিন্তু আপনাদের ফাইভ পয়েন্ট ফাইভ এটা থাকতে হবে আপনাদের এই অনার্সে ভর্তির আবেদন করার জন্য। তো এরপর আপনাদের যারা বিজ্ঞানে বিজ্ঞান শাখায় আবেদন করবেন তাদের জন্য এখানে আপনাদের এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট সেভেন ফাইভ, এরপর এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই দুইটা পরীক্ষা মিলে আপনাদের কিন্তু সিক্স পয়েন্ট থাকতে হবে। তা না হলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন না অথবা পরীক্ষাও দিতে পারবেন না। তো এই বিষয়টি কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে যে আপনারা কারা আবেদন করতে পারবেন। তো আপনারা নিজেরা দেখে নেবেন যে আপনাদের রেজাল্ট, পূর্ববর্তী রেজাল্ট কি, এগুলো আপনারা যোগ করে দেখে নেবেন যে আপনাদের রেজাল্ট ফাইভ পয়েন্ট ফাইভ, এরপর যারা যারা বিজ্ঞান শাখায় আবেদন করবেন তাদের সিক্স পয়েন্ট আছে কি না, তা না হলে কিন্তু আপনারা আবেদন করবেন না। আপনাদের যদি এই পয়েন্টটুকু থাকে তাহলে আপনারা তারা কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। এই কথাটি কিন্তু তারা এখানে বলেছে। তো আমরা নিচের দিকে যাব। তো এখানে আরও দেখতে পাচ্ছেন যে আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়সূচি। তো এখানে তারা যে সময় আপনাদের এটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ। তো আবেদন করার পর আপনাদের যে ফর্মটা এটা কিন্তু আপনাদের অনলাইন থেকে বের করে নিতে হবে। তো এখানে সেটার তারিখ দেখাচ্ছে একুশ থেকে আঠাশ তারিখের ভিতর আপনার ফর্মটা পূরণ করে সেটার প্রিন্ট কপি কিন্তু আপনার পিডিএফ কপিটি সংগ্রহ করে কাছে নিয়ে রাখবেন। এরপর আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ। তো আপনারা চাইলে অনলাইনে ব্যাংকিংয়ের মাধ্যমেও আপনারা কিন্তু নগদ বিকাশের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারেন, অথবা কেউ যদি চান যে সরাসরি কলেজ গিয়ে আপনারা তাদেরকে এই টাকাটা দেবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এটার তারিখ দেখতে পাচ্ছেন বাইশ থেকে দুই তারিখের ভিতর। তো এই দুই তারিখের ভিতর কিন্তু আপনাদের এই টাকাটা পেমেন্ট করে দিতে হবে। এরপর কলেজ কর্তৃক অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়নের তারিখ, অর্থাৎ এই কাজটা কিন্তু সম্পূর্ণই কলেজের, তো তারা এই কাজটা করে থাকবে। তো এই কাজটা বাইশ থেকে চার তারিখের ভিতর কলেজ কর্তৃপক্ষ কিন্তু আপনাদের যে ভর্তি নিশ্চয়ন এটা কিন্তু তারা করে দেবে অলরেডি। তো এরপর দেখতে পাচ্ছেন যে কলেজ কর্তৃক আবেদনকারীর প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি চারশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এরপর এর লক্ষ্যে কলেজে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেন্ট পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে।
অর্থাৎ এটা আপনাদের যে রেজিস্ট্রেশন ফি, এই টাকার কথা কিন্তু তারা এখানে উল্লেখ করেছে। তো আপনারা এই অ্যাপ্লিকেন্ট পেমেন্ট ইনফো থেকে আপনারা যে পে স্লিপ এটা ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনারা এই সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকের মাধ্যমে কিন্তু এই টাকাটা আপনারা জমা দেবেন। সেটার তারিখ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছয় থেকে বারো তারিখের ভিতর। তো এরপর আপনাদের যে ভর্তি পরীক্ষার যে মান বন্টন, অর্থাৎ কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের বিজ্ঞান শাখার জন্য এখানে তারা আপনার হলো সাবজেক্টের নাম ওপরে দিয়ে রাখছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞান শাখার জন্য বাংলায় বিশ নম্বর এবং ইংরেজির জন্য বিশ নম্বর এবং সাধারণ জ্ঞানের জন্য দশ নম্বর। এবং যেহেতু বিজ্ঞান শাখার পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান আছে, তো এই নাম্বার কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখেন পদার্থবিজ্ঞানের জন্য সতেরো, রসায়নের জন্য সতেরো এবং গণিত, জীববিজ্ঞান থেকে ষোলো। এই নাম্বারের ভিতর কিন্তু মোট এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই নাম্বারের ভিতর কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। এই এই সাবজেক্ট থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করা হবে। এরপর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর এখানে একশো। তো এরপর ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর দেখাচ্ছে পঁয়ত্রিশ। আপনাদের কিন্তু এই ভর্তি পরীক্ষার যে একশো নম্বরের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় কিন্তু আপনাদের এই পঁয়ত্রিশ নম্বর পাওয়া লাগবে, তাহলে কিন্তু আপনারা ভর্তি পরীক্ষায় টিকে যাবেন অথবা পাস করবেন। তো এখানে আপনাদের মানবন্টন এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা এসএসসি পরীক্ষায় থেকে কিন্তু চল্লিশ পার্সেন্ট নেওয়া হবে এবং এইচএসসি পরীক্ষা থেকে কিন্তু ষাট নাম্বার নেওয়া হবে। এই সব মিলে কিন্তু ইন টোটাল দুইশো নাম্বারের পরীক্ষা হবে। তো দুইশো নাম্বারের ভিতর কিন্তু আপনাদের মেধাটা মূল্যায়ন করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানবিক বিভাগের জন্য এখানে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং বাংলাদেশ সাধারণ জ্ঞানে দশ। এরপর আপনাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে চারটি বিষয় হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি এবং ও প্রয়োগ, অর্থাৎ এখানে আপনাদের যে চতুর্থ বিষয় আছে সেগুলোর ভিতরে কিন্তু আপনাদের যে ইটা এই চল্লিশ নাম্বার আপনাদের যারা মানবিক শাখায় আছে তাদের চল্লিশ নাম্বার এখান থেকে নেওয়া হবে। আর যারা কমার্সে আছেন তো তাদের হিসাব বিজ্ঞান থেকে বিশ নাম্বার এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে বিশ নাম্বার এবং ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর পঁয়ত্রিশ। তো এটা কিন্তু এই দুই শাখার জন্য একই। তো আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন এবং আপনারা এই অনুযায়ী আপনারা যে প্রস্তুতিটা এটা গ্রহণ করবেন আশা করি। তো এই ছিল আজকের বিষয়। আপনারা এটা কিন্তু আপনারা W W dot nu A C B D admission এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাপ্লাই নাও অনার্স অপশনে ক্লিক করতে হবে। এরপর ওয়েবসাইটে প্রদর্শিত তথ্য ছক আকারে দেওয়া আছে, এর মাধ্যমে কিন্তু একের পর এক ধাপ অনুযায়ী আপনাদের সব কিছু সিলেক্ট করে আপনাদের এইচএসসি এইচএসসি রোল এগুলা সিলেক্ট করে আপনাদের যে ছবি আছে এগুলা দেখতে পাচ্ছেন একশো বিশ বাই একশো পঞ্চাশ, এগুলা কিন্তু পঞ্চাশ কেবির ভিতর হতে হবে। এরকম আরও অনেক স্টেপ বাই স্টেপ অপশন দিবে, এই অপশনগুলো ফিল আপ করে কিন্তু আপনাদের যে ভর্তির আবেদন এটা কিন্তু করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, নিজের আবেদন নিজেই করবেন, কোনো কম্পিউটার দোকানে যাইতে হবে না। আপনারা নিজের চাইলে নিজের নিজের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে আপনারা কিন্তু এই ভর্তির আবেদনটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।